মায়া টেকনো ফিনান্স এই নামে একটা ইকোনমিক মডেল আমি তৈরি করতে চাইছি। সেটা হলো যে যারা এই প্রজন্মের ছেলেমেয়েরা, তাদের মধ্যে বিজনেস আইডিয়াটাকে প্রবেশ করিয়ে দেওয়া। তো এখন এই মিডিয়া বা বিভিন্ন digital media, news media, news paper আপনারা দেখেন, এখন শুধু মনোজিৎ, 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 সেক্স মনোজিৎ, ঠিক আছে, মনোজিতের মতো আরও সমস্ত ছেলে মেয়েদের খুঁজে বার করা হচ্ছে। অ্যাকচুয়ালি একটু আপনাদের বলি যে আপনারা কি ভেবেছেন যে তৃণমূল দলটা হচ্ছে মা সারদা চালনা করছেন, বা রাজন্যা কি ভেবেছেন যে তৃণমূল দলটা হচ্ছে স্বামী বিবেকানন্দের তৈরি করা, যে এই ধরনের অপরাধ হয়েছে মমতা ব্যানার্জি সমস্ত কিছু স্টেপ নেবে? না, অ্যাকচুয়ালি হয়েছে কি, এই ছেলেগুলোকে না রাখলে ইলেকশনের দিন বোমটা কে মারবে? আমি তো আর আপনি গিয়ে বোমটা মারবো না, লোককে চমকাবেটাকে? যেখানে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে ভোটগুলো পড়বে সেই ভোটগুলোকে আটকাবে কে? এই মনোজিতের মতো লোকগুলো। আপনারা শুধু মনোজিৎকে ধরছেন কেন? আপনাদের দায়িত্ব সহকারে আমার কাছে প্রমাণও আছে যে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা ছেড়ে দিলাম, দক্ষিণ কলকাতা এমন সব প্রভাবশালী নেতা এবং কাউন্সিলর আছেন যাদেরকে এক কথায় গ্যাংস্টার বলা হয়। গ্যাংস্টার মানে এদের প্যারালাল একটা দল আছে উইথ আর্মস, ঠিক আছে, যারা এই প্রমোটারি ব্যবসাতে অবৈধভাবে বন্দুক দেখিয়ে জমি খালি করছে, করিয়ে তাদের টাকা দিয়ে জমি সব লুটপাট করছে। এরকম প্রচুর উদাহরণ আছে। এবং এটা করছে কেন কেন জানেন? মনে আছে আপনাদের সারদা কেস? সেই সারদা কেসে যে 25,000 কোটি টাকা ব্ল্যাক হয়ে গেছিলো, টাকা তো আর মার্কেট থেকে উবে যাবে না, হোয়াইট থেকে ব্ল্যাক হয়ে যায়, সেই টাকা কিন্তু মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। তারই একটা অংশ হচ্ছে পার্থর টাকা। তো আপনারা এটা চিন্তার মধ্যে রাখবেন না যে তৃণমূল দলটা যেটা তৈরি হয়েছে এখন বর্তমানকালে, এটা হচ্ছে একটা গ্যাংস্টারদের একটা দল। এবং শুধু মনোজিৎকে যেটা আপনারা দেখাচ্ছেন, আপনারা দেখাচ্ছেন, অনেকে হয়তো অবাক হচ্ছেন একটা বাচ্চা ছেলে এই এই করেছে বা এই সব জায়গাতে এডুকেশন সিস্টেমে এই এই চলছে, এগুলো আমরা দেখে অভ্যস্ত। এবং আরেকটু ওপর দিকে যদি যান, আপনারা তো বলতে পারছেন না খালি এর প্রভাবশালীর হাত আছে, প্রভাবশালীর হাত কিচ্ছু নেই। আজকে যদি আপনি কোর্টে যান, কোর্টে মানে হচ্ছে লোয়ার কোর্টে আলিপুরে আসেন, সেটা পরিচালিত হচ্ছে তৃণমূলেরই এক কাউন্সিলরের দ্বারা। সে ম্যাজিস্ট্রেটকে ধমকি দিয়ে অর্ডার বার করে, ঠিক আছে। এবং মনোজিৎ সেই কাচারিরই একটা।